আমার মা হয়ে আমাকে চেয়ারের সাথে বেঁধে বিয়ে দিবা?
অবশ্যই দিব। ছেলে যদি মায়ের কথা না শুনে তাহলে বাইন্দেই বিয়ে করতে হয়।
আপা, তুই আমার বাচ্চা, তুই না আমার বড় বোন।
ভাইরে, আমি তোকে কেমনে বাঁচাবো? আজকে মায়ের আদেশ পালন করতে যে আমি এখনো কুমারী, দেখতে পাচ্ছিস না?
ঠিক আছে, তোমরা যদি পারো আমাকে বিয়ে দিয়ে দেখাও।
তুই যদি বিয়ে না করস, কবুল না বলস, আমি সবাইরে সাক্ষী রাইখা বিষ খাই আত্মহত্যা করব।
মা, তুমি এসব কি বলতেছো?
কে এই যদি মান সম্মান না থাকে তাহলে জীবন রেখে লাভ কি? আমি আমি ঠিকই এই বিষ খাই আত্মহত্যা করব, আমি মরে যাব।
আমাকে দাও, ছাড়ো, পাগলামি করো না।
আমি বুঝতে পারছি তোমরা সবাই আমার জীবনটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছো। ঠিক আছে, আমি রাজি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিয়ে বিয়ে না, আমার দিতে দিতে। আমি বিষ খাবো না আমি শরবত খাবো কাজী সাহেব, বিয়ে পড়ান
তিন্নি খাতুন আপনার বিয়ে করতে।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেন আলহামদুলিল্লাহ।